আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন BeCareful YouTube channel এবং BeCareful Facebook page. আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান চৌধুরী। তো প্রিয় দর্শক, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এখন আর বাংলাদেশ নেই। আমাদের স্বপ্নের সোনার বাংলা আজ মাদকের সাম্রাজ্যে পরিণত হয়েছে, যেখানে কিশোর আর যুবকরা মাদকাসক্ত হয়ে করছে নানান অপকর্ম। তাদের সেই মাদক সেবনের অর্থ না থাকার কারণে তাদের অত্যাচারে অত্যাচারিত হয়ে জর্জরিত হচ্ছেন তাদেরই গার্জেন মা বাবা ভাই বোন। এমন একটি ঘটনা ঘটে গেছে বরিশালে। মাদকাসক্ত ছেলে টাকার জন্য মাকে মারধর করলে বাবা বাধা দিতে আসলে বাবাকেও গলা চেপে ধরে এবং বাবা নিজের প্রাণ বাঁচাতে স্টিলের পাইপ দিয়ে আঘাত করেন তার ছেলের উপরে, এবং হয়তো আঘাতগুলো অ্যাক্সিডেন্টলি শরীরের সেই জায়গায় পড়ে যায় যেই জায়গায় পড়া উচিত ছিল না, এবং সেই আঘাতটি শরীরের দুর্বল জায়গায় পড়ার কারণে হসপিটালে নিলেও বাঁচানো যায়নি তাকে। ছেলেকে হসপিটাল পর্যন্ত পৌঁছিয়ে যখন দেখলেন যে ছেলেকে আর বাঁচানো সম্ভব না, ছেলে প্রাণত্যাগ করেছে, তখনই কিন্তু মা বাবা এসে পুলিশের কাছে থানায় এসে আত্মসমর্পণ করলেন এবং শোনালেন তাদের সেই করুণ কাহিনী। তো চলেন প্রিয় দর্শক, আমরা সেই ছেলেটির মা বাবার বক্তব্য শুনে নেই, তারপর এই বিষয়ে না হয় আরও কথা হবে।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলার পর 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম।
আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। বলা 1:45 থেকে 50 সময় আর বলছি, বাবা 5,000 টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার আগে 5 মিনিটের মধ্যে 5,000 টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজে।
ওই পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সহ উঠেই পানি ঢালিয়ে দিত।
আমি বের হবো, আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো আর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে।
সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত, ভাঙচুর এরকম করতো, করে আবার যাইতো, আবার ঘরে আসতো। এরম আইতো রাত 12টা বাজে, ওই খ্যাতি ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি।
ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে, এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আলনা ফেলাইছে, ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আর 3 মিনিট সময় দেবেন তোমার, 3 মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইটা করছে, আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোরে ধরে কালে সিটে ফেলাই দেব, তুই আমার চোখের সামনে আসবি না। আমার ঘর ছোট, আমরা গরিব, ভাঙ্গা চোরা ঘর, বুঝছেন? আমার কোনো সেফের জায়গা নাই, আমি যে সেফের জায়গায় থাকবো।
ফ্রিজ ফেলাবার পর 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি আর আমাদের কি করণীয় আছে?
তো প্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন সেই মাদক আসক্ত ছেলের বাবা মায়ের বক্তব্য। কোন বাবা মা কষ্ট করে লালন পালন করার পর তার বুকের ধন, বুকের মানিককে হত্যা করবে, এবং যদি হত্যা করে তাহলে কতটা আঘাত পেলে, তার থেকে কতটা কষ্ট পেলে তাকে হত্যা করতে পারে সেটা একবার ভাবেন। আমাদের সেই সোনার বাংলা এখন হয়ে উঠেছে অপরাধীদের কারখানা, আর সেই অপরাধী ঘোড়ার মেশিন হচ্ছে এইরকম মাদক ব্যবসায়ীরা, যারা মাদক ব্যবসা করে এবং সমাজের যুবক সহ কিশোরদেরকে মাদকের দিকে আসক্ত করে এবং মাদক সেবন করিয়ে তাদেরকে হিংস্র করে তোলে। মাদক আসক্ত ব্যক্তি আর বন্য পশুর মধ্যে কোনো তফাৎ নেই। বন্য পশু যেভাবে মা বাবা ভাই বোন কিছুই বোঝে না, বন্য হিংস্র প্রাণী ক্ষুধা লাগলে তার মায়ের মাংসও ছিঁড়ে খেতে একটুও দ্বিধাবোধ করে না। একইভাবে মাদক আসক্ত মানুষগুলোও কিন্তু যখন তাদের মাদক সেবনের সময় হয়, সেই সময় যদি সেই জিনিসটা সে না পায়, তখন সে তার বাবা মাকেও ছিঁড়ে খেতে একটু দ্বিধাবোধ করে না। কিন্তু সেই সন্তানটাকে কিন্তু সেই বাবা মা অনেক কষ্টে লালন পালন করেছে। প্রিয় দর্শক, মাদক হচ্ছে এমন একটা ভাইরাস, যেই ভাইরাসটা যদি কোনো জায়গায় ছড়ায় সেটার কোনো অ্যান্টিডোট বা অ্যান্টিভাইরাস নেই, যেটা দিয়ে এই মাদকটাকে দমিয়ে রাখা যাবে বা এটাকে থামানো যাবে, এমন কোনো অ্যান্টিডোট বা অ্যান্টিভাইরাস নেই আমি মনে করি। তো সেই জন্য এই মাদক থেকে বাঁচতে হলে মাদককে শুধু না বললে চলবে না, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং জায়গায় জায়গায় এই মাদক ব্যবসায়ীদের আটক করতে হবে এবং দেশে কোথা থেকে মাদক আসতেছে এবং কোথায় মাদক তৈরি হচ্ছে এই পুরো বিষয়ের উপর লক্ষ্য করে তদন্ত করে তাদেরকে উঠিয়ে আনতে হবে এবং দেশটাকে মাদকমুক্ত করতে হবে। যদি দেশটাকে মাদকমুক্ত করা না হয় তাহলে কিন্তু এইভাবে আপনার ছেলে, আপনার ভাই, আপনার বোন মাদকাসক্ত হয়ে আপনার মা বাবাকে টর্চার করবে, আপনাকে টর্চার করবে, সমাজটা ধ্বংস হয়ে যাবে। মাদকাসক্ত হয়ে আপনার যুবক ভাই, আপনার যুবক বোন মানুষ থেকে পশুতে পরিণত হবে। সেজন্য আমাদের সবাইকে এই মাদকের বিরুদ্ধে আন্দোলন করা উচিত এবং সেই মাদক ব্যবসায়ীদেরকে ধরে ধরে আইনের আশ্রয় করা উচিত এবং যারা মাদকাসক্ত হয়েছে তাদেরকে খুব দ্রুত চিকিৎসা দিয়ে সেই মাদক নামক ভাইরাস থেকে মুক্ত করে সুস্থ সমাজে নিয়ে আসা উচিত। এবং আমি মনে করি সেই বিষয়ে আমাদের মতো যুবকদের জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদের সংগঠন গড়ে তুলতে হবে এবং জায়গায় জায়গায় প্রতিবাদ করতে হবে এবং জায়গায় জায়গায় এই বিষয়ে সচেতন হতে হবে এবং সচেতন থাকতে হবে। আমার মনে হচ্ছে ঘরে ঘরে গিয়ে এই বিষয়ে লোকেদের কাছে সতর্ক বার্তা পৌঁছানোর দরকার এবং মা বাবারও অনেক দায়িত্ব আছে। প্রথমত মা বাবা ওনাদের ছেলে মেয়ে যখন ছোট থেকে একটু বড় হয়ে যায়, তারপর ভাবেন যে ছেলে বুঝতে শিখেছে, মেয়ে বুঝতে শিখেছে, এখন আর ওর তেমন খেয়াল না রাখলেও চলবে, ও এখন লেখাপড়া করতেছে, বুঝতে শিখেছে। কিন্তু না, এখানেই শেষ নয়। ছোটবেলা ছিল হারিয়ে যাবার ভয়, এখন হলো কিশোর বয়স, এখন হচ্ছে অসৎ সঙ্গে মিশে অসৎ এবং খারাপ কাজে লিপ্ত হয়ে ধ্বংস হয়ে যাবার ভয়। এখন এই সময়টাও কিন্তু মা বাবাদের খুব কেয়ারফুললি নিজেদের বাচ্চাদেরকে গাইড করতে হবে এবং খুব কেয়ারফুল থাকতে হবে। তার বাচ্চা কোথায় যাচ্ছে, কি করতেছে, কার সাথে মিশতেছে, পুরো বিষয়টার উপর লক্ষ্য রাখতে হবে। এবং শুধুমাত্র কিশোর বয়সী না, যুবক বয়স হলেও আপনার ছেলের উপর আপনার নজর রাখতে হবে। যুবতী হবার পরও আপনার মেয়ের উপর আপনার নজর রাখতে হবে, যতক্ষণ না সে তার নিজের দায়িত্ব বুঝে নিয়েছে এবং নিজে সঠিক পথে চলা শিখে নিয়েছে, ততক্ষণ আপনাকে আপনার ছেলের উপর, আপনার মেয়ের উপর লক্ষ্য রাখতে হবে। তারা কার সাথে মিশতেছে, কার সাথে চলাফেরা করতেছে, সে কোনো অপরাধে জড়িয়ে যাচ্ছে না তো, এবং সে কোনো অপকর্ম করতেছে না তো, এবং সে কোথাও মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে না তো, সেই বিষয়ে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। শুধু খাওয়ালেন, পড়ালেন, স্কুলে ভর্তি করে দিলেন, ভাবলেন আপনার বাচ্চা ঠিক আছে, আপনার বাচ্চা লেখাপড়া করতেছে, হয়তো অনেক বড় কিছু হয়ে যাবে ভবিষ্যতে। কিন্তু আপনি যদি সঠিক তদারক না করেন, আপনি যদি আপনার ছেলে মেয়ের উপর লক্ষ্য না রাখেন, তাহলে কিন্তু আপনার ছেলে মেয়ে অসৎ পথে চলে যেতে পারে। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার ছেলেমেয়েরও এইরকম অসৎ সঙ্গের সাথে মিশে যাওয়ার কারণে সর্বনাশ হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই লক্ষ্য রাখতে হবে। শুকনো খড়ের গাদায় আগুন যদি লেগে যায়, তখন আর পানি ঢেলে কোনো লাভ হবে না। জ্বলে ছারখার হওয়ার আগ পর্যন্ত সেই আগুনটা নিভবে না। একই রকম এই মাদকে কেউ যদি আসক্ত হয়ে যায়, তখন কিন্তু আর তাকে সেখান থেকে বের করে নিয়ে আসা পসিবল হলেও অনেকটা কঠিন। সেই জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে আপনার যুবক ছেলে, আপনার যুবতী মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, যার সাথে মিশতেছে সেই ছেলেটা, সেই মেয়েটা কি আপনার ছেলের সাথে মিশার যোগ্য কি না, তাদেরকে বোঝাতে হবে, তাদের সাথে সময় দিতে হবে। শুধু আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকলেন, ছেলে চাইছে টাকা দিচ্ছেন, কিন্তু সেই টাকাটা সে কোথায় ব্যয় করতেছে সেটা আপনি লক্ষ্য রাখতেছেন না। মেয়ে চাইছে টাকা দিচ্ছেন, সে কোথায় ব্যয় করতেছে আপনি লক্ষ্য করতেছেন না। আপনি আপনার কাজ নিয়ে ব্যস্ত, ছেলেকে একটু সময় দিতেছেন না, মেয়েকে একটু সময় দিতেছেন না।
সেই ক্ষেত্রেই কিন্তু এইরকম দুর্ঘটনাটা ঘটে যায়। ছেলেমেয়েরা কখন কোথায় অসৎ লোকের সঙ্গে মিশে যায় এবং অসৎ পথে চলে যায় সেটা আপনারা বুঝতেও পারেন না। আর যখন মিশে যায় তখন কিন্তু শুরু হয় কান্নাকাটি। এই যে একজন বাবা একজন মা, তারা কিন্তু নিজের প্রাণ বাঁচাতে নিজের মাদকাসক্ত ছেলের উপর আঘাত করার কারণে অ্যাক্সিডেন্টলি তাদের ছেলে মারা যায় এবং তারা এখন জেল হাজতে। অবশ্য তারা নিজেরাই এসে আত্মসমর্পণ করেছেন, কিন্তু তারপরও তারা যে তাদের ছেলেটা হারিয়েছেন সেটা কি আর খুঁজে পাবেন? সেটা কি আর ফিরে পাবেন? পাবেন না। হয়তো সঠিক সময় যদি তাদের ছেলেটাকে সঠিক শিক্ষা দিয়ে তুলতেন এবং কেয়ারফুলভাবে সঠিক লক্ষ্য রাখতেন ছেলের উপর এবং খারাপ সঙ্গে মিশতে না দিতেন, হয়তো আজ তাদের ছেলেটাও বেঁচে থাকতো এবং তারা হয়তো অনেক সুখেই সংসার করতেন। আজ তাদেরকে ছেলে হারাতে হতো না এবং ছেলের হত্যাকারী হয়ে আইনের কাছে এসে আত্মসমর্পণ করতে হতো না। তো প্রিয় দর্শক, এই যে ঘটনাটা ঘটেছে এটার কারণ হচ্ছে তাদের ছেলে মাদকাসক্ত হবার কারণে সব সময় টাকা পয়সা নিয়ে ঝামেলা করতো ঘরে। সে যখন চাইতো তখন তাকে টাকা দিতে হতো, না দিলে কিন্তু মাকে অত্যাচার করতো, মারধর করতো, বাবাকে অত্যাচার করতো, মাকে মারধর করতো এবং ছেলের ভয়ে মা মানুষের ঘরে ঘরে গিয়ে সময় পার করতেন। নিজের ঘরে যখন রান্না করতেছেন তখন কিন্তু ছেলের বাবা যদি পাশে না থাকে তাহলে কিন্তু তিনি ভয়ে রান্নাঘরেও বসতেন না, না হলে হয়তো কখন কোথা থেকে তার ছেলে চলে আসবে এবং তাকে টাকার জন্য অত্যাচার শুরু করবে, সেই ভয়ে নিজের ঘরে থাকতেন না। তার বাবা কাজে চলে গেলে মাও বাইরের কোনো বাসায় গিয়ে অন্য লোকের ঘরে বসে দিন কাটাতেন। যখন বাবা ঘরে ফিরে আসতেন তখন মাও সাথে সাথে চলে আসতেন ঘরে। তো বুঝতে পারতেছেন কীরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেইখানে। কিন্তু গত বুধবার দুপুর 2টার দিকে সেই মাদকাসক্ত ছেলে তার মাকে ৫,০০০ টাকা দাবি করে এবং মা সেই টাকা দিতে না পারায় তার মাকে অত্যাচার শুরু করে এবং বাবা মাছ ব্যবসায়ী অসুস্থ হবার কারণে সেদিন তিনি বাজারে যাননি এবং বাবার কাছেও কিন্তু টাকাটা সে চাইছিল, বাবাও দিতে পারেননি। তারপর সে ফ্রিজ ভাঙচুর করে এবং মাকে লাথি মেরে ফেলে দেয় এবং আরও নির্যাতন করার চেষ্টা করে। সেটা দেখে কিন্তু নিজের স্ত্রীকে বাঁচাতে সেই ছেলের বাবা নিজের স্ত্রীকে বাঁচাতে অর্থাৎ ওই ছেলের মাকে বাঁচাতে ছেলেকে আঘাত করেন। ছেলেকে স্টিলের পাইপ দিয়ে একটা আঘাত করলে ছেলে বাবার গলা চেপে ধরে এবং নিজে বাঁচতে আবারও একটা আঘাত করে না, সেই আঘাতটা হয়তো সঠিক জায়গায় পড়েনি, পড়ে গেছে শরীরের দুর্বল জায়গায় এবং সাথে সাথেই সেই মাদকাসক্ত ছেলে হাসান সেইখানে সেন্সলেস হয়ে পড়েছে। মা বাবা তাকে অতি সত্বর হসপিটালে নিয়ে যান। নিয়ে যাবার পর কর্তব্যরত ডাক্তার সেই ছেলেকে মৃত ঘোষণা করে। ছেলেকে যখন মৃত ঘোষণা করা হয়, তারপর মা বাবা নিজেরাই এসে পুলিশ স্টেশনে আত্মসমর্পণ করেন। তো প্রিয় দর্শক, সবসময় বলি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং প্রতিটা ক্ষেত্রে আপনার বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে আপনার বাচ্চা কার সাথে মিশতেছে এবং আপনার বাচ্চার আশেপাশে কে ঘুরঘুর করতেছে এবং আপনার বাচ্চা যার সাথে মিশতেছে সে সঠিক মানুষ কিনা, আপনার কিশোর ছেলে কোন বন্ধু বান্ধবের সাথে মিশতেছে, আপনার কিশোরী মেয়ে কোন বান্ধবীর সাথে মিশতেছে, সেই বান্ধবী বা সেই বন্ধুগুলা কি সঠিক কিনা। এবং সেইখানেই শেষ নয়, ছেলে যুবক হয়ে যাবার পর, মেয়ে যুবতী হয়ে যাবার পরও আপনাকে লক্ষ্য রাখতে হবে, যতক্ষণ না সেই ছেলে বা সেই মেয়ে তার নিজের দায়িত্ব বুঝে নিয়েছে এবং নিজের জ্ঞান খাটিয়ে নিজে চলাফেরা করতে শিখে নিয়েছে, ততক্ষণ আপনাকে আপনার ছেলে বা মেয়ের উপর লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।